রিসেন্টলি শোভনদেব চট্টোপাধ্যায় কলকাতা পৌরসভার যিনি মেয়র ছিলেন, তিনি বর্তমানে আবার এনকেডিএ অর্থাৎ নিউ টাউন কলকাতা ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান হিসেবে ফিরে এসেছেন। তো এটা নিয়ে চারদিকে হইচই পড়ে গেছে। শোভন চট্টোপাধ্যায় মানে বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যিনি এখন লিভ ইনে আছেন, অলরেডি তিনি একটা মানে লিগাল ম্যারেজের মধ্যে থেকেও তাকে ডিভোর্স দিতে পারছেন, আবার এর সাথে রয়েছে, একেও বিয়ে করতে পারছেন না। এরকম একটা অদ্ভুত পরিস্থিতিতে রয়েছে, যেটা পার্সোনাল লাইফ নিয়ে তিনি প্রচণ্ড ট্রোলড হয়েছিলেন। কিন্তু ঘটনা হচ্ছে যে এই শোভন চট্টোপাধ্যায় যে কলকাতা মেয়র ছিলেন, তারপর সেখান থেকে বিতাড়িত হওয়া, এমএলএ পদ চলে যাওয়া, অনেক কিছু করাপশনের ভেতর দিয়ে গিয়ে দল থেকে বেরিয়ে যাওয়া, বিজেপিতে যোগদান করা, এই সমস্ত কাণ্ডগুলো হলো। হওয়ার পরেও দেখা গেল যে এই শোভন চট্টোপাধ্যায় যে বর্তমানে আবার তৃণমূলের সাথে কন্ট্যাক্ট রেখে তিনি ফিরে এসেছেন। আমি এতগুলো কথা কেন বলছি? আজকের দিনে দাঁড়িয়ে থেকে সাধারণ একটা গ্রুপ ডি লেভেলের চাকরি পেতে গিয়ে মানুষকে কত জুতো রগড়াতে হচ্ছে, কত কী করতে হচ্ছে। আর এই সমস্ত পলিটিশিয়ানদের শুধু আমি দেখি আর ভাবি যে এদের বলে না যে কোনো পাবলিক ইমেজ বলে কিছু নেই, অথচ এরা সবসময় একদম লাইমলাইটে থাকছে, সো কল্ড যাকে বলে গায়ের চামড়া মোটা করে ফেলেছে এবং মান সম্মান বোধ তো কিছু নেই। তারা পুলিশি প্রহরায় ঘুরে ফেরে, আজ একে নিয়ে ট্রোল করবে, কাল ওদের নিয়ে ট্রোল করবে, কিন্তু যথারীতি তারা ক্ষমতায় রয়েছে। শোভন চট্টোপাধ্যায় গিয়েছিলেন অ্যাকচুয়ালি উত্তরবঙ্গে বেড়াতে, যখন চারদিকে উত্তরবঙ্গে বন্যা হচ্ছিল। সেই সময় বেড়াতে গিয়ে কোইন্সিডেন্টলি সিএমের সাথে আলাপ হওয়া, অভিষেক ব্যানার্জির সাথে কলকাতায় মিটিং সেরে আবার সিএমের সাথে উত্তরবঙ্গে মিটিং করা, এবং তারপর তাকে পরের দিনই কলকাতাতে ফিরে আসার পরেই এনকেডিএ চেয়ারম্যান করে দেওয়া হলো। এনকেডিএ, নিউ টাউন ডেভেলপমেন্ট অথরিটি, মানে ভাবুন এমন একটা জায়গা যেটা বিশাল একটা জায়গা জুড়ে রয়েছে, যেখানে পঞ্চায়েত রয়েছে, পৌরসভা রয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে সেখানে বড় মাপের industrial belt, I mean to say that IT sector রয়েছে, আবাসন শিল্প রয়েছে, মানে একেবারে দারুণ একটা জায়গা, মানে যেখানে প্রচুর পরিমাণে জিনিসপত্র রয়েছে, শাসালো জায়গা যাকে বলে। সেই রকম জায়গাতে তিনি অ্যাজ এ চেয়ারম্যান জয়েন করলেন। এনকেডিএ আগেও ছিল, কিন্তু এনকেডিএ পাশেই রাজারহাট, ওদিকে সল্টলেক, এই বিস্তীর্ণ এলাকাটা নিয়ে রেখেছেন উনি। শোনা যাচ্ছে 2026-এ নাকি তিনি আবার ফিরে আসবেন কলকাতার মেয়র হিসেবে, ফিরহাদ হাকিমকে সরিয়ে দেওয়া হতে পারে। তার মানে ব্যাপারটা দাঁড়ালোটা কি?
তো সেই হিসেবে দেখতে গেলে যে শোভন চট্টোপাধ্যায় যার প্রচুর কন্ট্রোভার্সির মধ্য দিয়ে গেছেন, তিনি back to the pitch, back to the crease, এবং তিনি আবার বহাল তবিয়তে একটা সরকারি পদ পেয়ে গেলেন। মানে জাস্ট উইদিন 48 আওয়ার্সের মধ্যে সিএমের সাথে একটা মিটিং, অভিষেক ব্যানার্জির সাথে মিটিং, দেন এনকেডিএ চেয়ারম্যান। নেক্সট ইয়ার ভোট আছে। এখন যতটা শোনা গেল যে পার্টি ফান্ডের কালেকশন কম হচ্ছে, তো পার্টি ফান্ডে কালেকশন করতে গেলে এমন লোককে আনতে হবে যে অলরেডি সেই জায়গাটায় ছিলেন, মেয়র হিসেবে একটা অভিজ্ঞতা রয়েছে। জল শোভন, কলকাতায় জল টল জমতো, সেসব অনেক কিছু ঘটেছে। সেই জায়গা থেকে সেই শোভন চট্টোপাধ্যায়কে আবার এনকেডিএ চেয়ারম্যান, একটা শাসালো জায়গা যেখানে প্রচুর পরিমাণে জায়গা জমি, বিস্তীর্ণ সরকারি জায়গা রয়েছে, ফাঁকা প্লট রয়েছে, প্রমোটিং প্রচুর হবে, আরবানাইজেশন প্রচুর হবে। সেই জায়গা থেকে একটা যদি মোটা অ্যামাউন্ট দলে ঢোকে বা যাই হোক what ever, পুরনো লোককে ফিরিয়ে আনা, এক্সপিরিয়েন্স লোক। তো ন্যাচারালি কিছুটা হলেও ইমেজ বিল্ড আপ হবে। এখন এটা ঠিক কথা যে বলে না যে ইন্ডিভিজুয়াল এক একটা নেতার কিছু চেলা থাকে, কিছু তার লোক থাকে, হয় না যে একজন নেতা গেলে সঙ্গে 500 জন যায়, সেটা কতখানি রয়েছে সেইটা এখন দেখতে হবে। তবে দলে আসা মানে কর্মীদের কাজ করতে হবে। আর ব্যাপারটা ঘুরে ফিরে দাঁড়ালো কি, পাওয়ার থাকলে না সব হয়। আর যতই কন্ট্রোভার্সিতে থাকুক না কেন, শোভন চট্টোপাধ্যায়ের মতো রঙিন পার্সন, যার ফ্যামিলি বলুন, যার পার্সোনাল লাইফ নিয়ে এত ক্ষতবিক্ষত হওয়ার পরও তিনি ক্ষমতায় ফিরে আসা এবং আবার তিনি আবার যে কলকাতা মেয়র হতে পারেন সেই সম্ভাবনাও থাকছে এবং বিধায়কও হবেন বেহালা পূর্ব থেকে সম্ভবত। তা এই হলো সিচুয়েশান যে ক্ষমতা থাকলে আর পলিটিক্সের মধ্যে থাকলে সব কিছু সম্ভব এবং সব কিছু ইজিলি গ্র্যাব করা যায়, সো কল্ড আলাদাই লাইফস্টাইল বিলং করা যায়। Stay tuned on BONG STORIES.